আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করতে পারবেন। কেউ যদি আপনাকে ছেড়ে চলে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ফিরে আসবে। এবং হচ্ছে গিয়ে এটি পরীক্ষিত, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত। আমার কিতাব থেকে আমি এটি দিয়েছি এবং আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে, যতগুলো তাবিজ আছে, সবগুলো হচ্ছে গিয়ে পরীক্ষিত। পরীক্ষা ছাড়া এগুলো আমি কোনো ভিডিও আপলোড দেই না এবং হচ্ছে গিয়ে আপনাদের কাছে নিয়ে হাজির হই না। তো এই যে যে তাবিজটা দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে গিয়ে শতবার পরীক্ষিত, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো এটি সবার জন্য আমি ইজাজত দিব না, শুধু যারা ভালো উদ্দেশ্যে ভালো কাজে ব্যবহার করবে শুধু তাদের জন্য ইজাজত দেব। খারাপ উদ্দেশ্যে খারাপ কাজে ব্যবহার করার জন্য আমার কোনো ইজাজত নেই। আর এটির ইজাজত পেতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। তাহলেই আমার পক্ষ থেকে আপনাদেরকে ইজাজত দেওয়া হবে। আর অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন এই তাবিজটি। তো এই তাবিজটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন? এই তাবিজটি হচ্ছে গিয়ে আপনার ভালোবাসার মানুষ, হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার প্রেমিক, হতে পারে আপনার প্রেমিকা, যে আপনাকে ছেড়ে চলে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ফিরে আসবে। তো এই তাবিজটি কিভাবে প্রয়োগ করবেন? যে কোনো শনি মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার অথবা শুক্রবারেও এটি প্রয়োগ করতে পারবেন। দুপুর নাগাদ এই তাবিজটি লিখতে হবে, দুপুর বারোটা থেকে একটার মধ্যে এই তাবিজটি লিখতে হবে, ঠিক আছে? তো তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে যে কোনো কলমের কালি দিয়ে আপনারা লিখতে পারেন। তো তাবিজটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। লিখে আপনার হচ্ছে কি যাকে আপনি আনতে চান আপনার কাছে ফিরাইয়া, তার নাম প্রথমে বসবে, সে যদি মেয়ে হয় এই বিনতে বসবে, তার মায়ের নাম এখানে বসবে। আর এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে আলাহুব। আর এখানে হচ্ছে গিয়ে আপনার নাম বিন, আপনার বাবার নাম বসবে, যেহেতু আপনি পুরুষ যদি হন, ঠিক আছে? আর আপনি যদি মহিলা হন তাহলে হচ্ছে গিয়ে এই এই বিনটা এখানে চলে যাবে আর এই বিনতেটা এখানে আসবে, ঠিক আছে? পুরুষ হলে আপনি হচ্ছে কি যেভাবে আছে তাবিজটা ঠিক সেভাবে লিখবেন। আর কোনো মহিলা যদি এই তাবিজ লিখে তাহলে এই বিনটা এখানে যাবে আর এই বিনতেটা এখানে শুধু যাবে, ঠিক আছে? আর যাকে আপনি বশ করবেন সে যদি পুরুষ হয়, ঠিক আছে, তার নাম আগে বসবে, এই বিনটা এখানে বসবে, আর হচ্ছে কি তার বাবার নাম এখানে বসবে। আর এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, আর এখানে আপনার নাম বসবে, আর এই বিনতেটা এখানে যাবে, আর হচ্ছে কি আপনার মায়ের নাম এখানে বসবে। মোট কথা হচ্ছে কি যাকে বশ করবেন সে যদি পুরুষ হয় তাহলে বিন হবে, আর সে যদি মহিলা হয় বিনতে হবে, ঠিক আছে? আর না বুঝলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলেই হবে, সমস্যা নেই। তো এই তাবিজটি লেখার পর আপনারা এরকম একটি কালো কাপড়ে পেঁচিয়ে নেবেন। তাবিজটি কালো কাপড়ে পেঁচিয়ে নিয়ে যে কোনো কবরস্থান অথবা যে কোনো নীরব জায়গায় পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার সাথে সাথে আপনি বাসায় চলে আসবেন, আর পিছন ফিরে তাকাবেন না। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে? আর এই তাবিজটি কী দিয়ে লিখবেন? যে কোনো কলমের কালি দিয়ে লিখলে ভালো হয়, তবে হচ্ছে গিয়ে আপনার লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে লিখলে সবচাইতে ভালো হয়, ঠিক আছে? কারণ আমি যখন কাজ করে দিই মানুষের, তখন জাফরানের কালি দিয়ে এইসব তাবিজ লিখি, ঠিক আছে? তখন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যায় মানুষ। তো আপনারাও যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পেতে চান, না যেভাবে আমি বলে দিয়েছি ভিডিওতে এবং হচ্ছে কি এই ঠিক ঠিক সেইভাবে কাজ করবেন, তাহলেই চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। যদি কাজে ভুল হয় তাহলে চব্বিশ ঘন্টা না চব্বিশ বছরেও রেজাল্ট পাবেন না। তো আমি আবারও বলে দিই, এই তাবিজটি শনি, মঙ্গলবার অথবা শুক্রবার দুপুর বারোটা থেকে একটার মধ্যে লিখবেন। আর এই তাবিজটি লেখার পর নিচে নাম লিখবেন, যাকে আনতে চান তার নাম এখানে বিন অথবা বিনতে দিয়ে তার বাবা অথবা মায়ের নাম এখানে বসবে। আর হচ্ছে কি আল্লাহ যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আর এখানে আপনার নাম বিন অথবা বিনতে দিয়ে আপনার মায়ের নাম অথবা বাবার নাম এখানে বসবে। এই তাবিজটি লেখার পর আপনি কি করবেন, এরকম ভাঁজ করবেন, ঠিক আছে? এরকম ভাঁজ করে এই যে কবরের মুর্দার মতো, যে মুর্দার কাফন পরালে যেভাবে হয় ঠিক সেভাবে আপনি এই তাবিজটি এই কালো কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন, ঠিক আছে? কালো কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়ে এটা কবরস্থানে পুঁতে দিবেন অথবা যে কোনো নীরব জায়গায় পুঁতে দিয়ে চলে আসবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যে যার জন্য করেছেন তাবিজটি সে চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে আসবে ইনশাল্লাহ। তো আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন সবার কাছে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যদি কোনো কিছু বুঝতে চান, জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।